হ্যালো বন্ধুগণ, Riya's lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রথমেই বলে দিচ্ছি, আজকে তেমন একটা ভ্লগ ভিডিও বা রেসিপি ভ্লগ ভিডিও সেরকম কিছু না, জাস্ট দুটো কথা বলতে এসেছি। তোমরা তো জানো আমি ঘুরতে গেছিলাম, তো ঘুরতে গিয়ে প্রায় দুদিন ছিলাম, আজকে ঘরে চলে এসেছি। এসে ভাবলাম একটা কিছু তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি পুরো দিন কোনো শর্টস ভিডিও বা কোনো কিছু পোস্ট করতে পারিনি, কারণ নেটের এতটাই সমস্যা ছিল। আর ভিডিও পোস্ট করতে চাইছিলাম, সেগুলো আর হচ্ছিল না, মানে পোস্ট নিচ্ছিল না নেট। তো কখনো রাস্তায় বেরোলে নেট থাকেও না, কখনো আবার আসে, তো ওই জন্য আর কি। যেহেতু গাড়িতে ছিলাম, পুরো টায়ার্ড, ঘরে চলে এসেছি, কিন্তু কথায় মানে বুঝতে পারছো এতটাই টায়ার্ড লাগছে। মানে আমাদের আসাম থেকে মেঘালয় যেতে প্রায় 6 ঘন্টা লেগে যায়, কিন্তু সেই জায়গায় কিন্তু আজ আমাদেরকে লেগেছে 12 ঘন্টা, কারণ রাস্তায় এত জাম ছিল। কারণ ওই শিলংয়ে আজকে ভোটের রেজাল্ট ছিল, ওই জন্য খুব জাম ছিল। আর শিলং যাওয়ার সময় তো এতটাই রাস্তায় ট্রাকের জাম থাকে, কী বলবো, ওই জন্য খুব লেট হয়েছে। পুরো দিন গাড়িতে ছিলাম, প্রায় সকাল 7টা 40-এ বেরিয়েছি, মানে 7:45টার দিকে বেরিয়েছি। আর তারপর পুরো দিন রাস্তায় ছিলাম গাড়িতে, খাওয়া দাওয়া তো হোটেলেই করেছি। আর এসে এতটা টায়ার্ড লাগছিল, মানে ঘুমিয়ে গেছিলাম, মানে আওয়াজ শুনেই বুঝতে পারছো এতটাই টায়ার্ড লাগছিল। তো কাল থেকে আবার সকলের ভিডিও দেখবো, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আমি জানি অবশ্যই তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা আমার খুব কাছের ক্লোজ হয়ে গেছো, কাছের মানুষগুলো। তো ওই জন্য তোমাদেরকে বলা, তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দাও, প্রচুর সাপোর্ট করো, তাতে আমি অনেক খুশি। কাল থেকে আবার সকলের ভিডিও দেখা চালু। আর সবাই এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা সকলে কেমন আছো একটু জানিও। আর আমি তো তেমনভাবে ভিডিও এডিট করতে পারি না বলে ওই সাধারণভাবে আমি ভিডিওটা এডিট করে নিলাম। আর তোমাদের কাছ থেকে আমি শিখবো ধীরে ধীরে কী করে কী আনতে হয় ভিডিওতে। আশা করি তোমরা আমাকে হেল্প করবে, কারণ অনেকটাই হেল্প করেছো সবাই মিলে। আমার খুবই ভালো লাগে তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই হেল্পগুলো আমার ভীষণ ভালো লাগে সত্যি। আর এভাবে আমার পাশে থেকো। আমি যতটা সম্ভব হয় থাকার চেষ্টা করি সকলের ভিডিও দেখার বা সকলের পাশে থাকার চেষ্টা করি। শুধু বাইরে ঘুরতে গেলে তখনই আমি সবার ভিডিও দেখতে পাই না। তো অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো গুড নাইট সবাইকে, কালকে আবার দেখা হবে সবার সাথে। খুব মানে অ্যাক্টিভ থাকতে হবে। আর আরেকটা জিনিস সবাইকে বলবো, তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমার খুবই ভালো লাগছে সত্যি, এভাবে পাশে থেকো। আর আমি কিন্তু আজকের মতো আর বেশি ভিডিও করতে পারবো না। সবাইকে টাটা জানিয়ে দিলাম, আর তো কিছু বলার নেই না। আর তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হবে। গুড নাইট সবাইকে। আর নতুন যারা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অন করে রেখো। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।